ঠিক আছে, চলো আসছি আমি তাহলে। হ্যাঁ, টাটা। এই অভিজিৎ, যে যে তরকারি বার করা আছে ওগুলো দিয়ে খেয়ে নেবে। দেখো থোর ভাজা আছে, এটা না দারুণ পাতা হয়েছে। কালকে অনেকক্ষণ রাত্রেবেলা অব্দি বাইরে ছিল, তারপরে ওটা ফ্রিজে রেখেছিলাম। মর্নিং এভরিওয়ান, এখন 5টা 10 বাজে। আমি Welcome back to my channel Debjani's story. Good morning everyone, আজকে টিউসডে আর সকাল সকাল উঠে আমি আজকে ব্লগই করতে পারিনি। সকাল থেকে উঠে অনেক কিছু কাজকর্মের মধ্যে দিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম। মাসি এসেছিল আজকে, মাসি রান্নাবান্না করে দিয়ে চলে গেছে। এখন 11টা 20 বাজে, আমি এখন ব্লগটা অন করছি। দেখতেই পাচ্ছেন আমার স্নান হয়ে গেছে, এদিকে পুজো হয়ে গেছে। আর আমার ব্রেকফাস্ট একদম সকালে করেছিলাম, 9টা নাগাদ খিদেও পেয়ে গেছিলো। ভিডিও কালকে রাতে কিছু এডিট করতে পারিনি, সকালে উঠে এডিট করে আপলোডও হয়ে গেছে সব। তো এই সমস্ত করে আর সকালে ব্রেকফাস্টে আমি খেলাম একটা রুটি, আলু সয়াবিনের তরকারিটাই তখন অবধি হয়েছিল। এছাড়াও আজকে আরও অনেক তরকারি মাসি বানিয়েছে ভেজের জন্য। তো সেই তরকারিটা দিয়ে রুটি আর দুটো কলা এসব খেয়েছিলাম। মাসিকে টুকটাক কিছু ফল কেটে রাখতে বলেছিলাম, আরও এই সমস্ত হয়ে। আচ্ছা, লাড্ডুটা বার করা আছে দেখি। আজকে অভিজিৎ সকাল থেকে অনেক কিছু কাজকর্ম করেছে, এখন ও স্নানও হয়ে গেছে, ও খেয়ে দিয়ে এক্ষুনি বেরিয়ে যাবে 12টার আগেই। ওই জন্য ও আর আজকে ব্রেকফাস্ট করেনি, ও একদম লাঞ্চ করেই বেরোবে। আর আমারও অনেকটা লেট হয়ে গেছে, আমি এবার বেরোবো, পড়াতে যাব আমি, পড়িয়ে টড়িয়ে, আমার তো স্নান পুজো সব হয়ে গেছে, পড়িয়ে টড়িয়ে এসে আমি লাঞ্চ করব। তো এই হচ্ছে সারাদিনের আমার আপডেট। তো এই অভিজিৎ, যে যে তরকারি বার করা আছে ওগুলো দিয়ে খেয়ে নেবে। দেখো থোর ভাজা আছে, থোর ভাজাটা রাতের জন্য, হ্যাঁ মোসাম্বির আছে, খেয়ে নিও।
ঠিক আছে।
আর এই দেখো একটা কলা আছে তোমার, বাঁধাকপির তরকারি নিও অল্প করে, আলু সয়াবিনের তরকারি নিও। আর ডালটা না বের করলে, ডাল বের করছো?
না,
না বের করলে করো না, তুমি এটা দিয়ে খেয়ে নাও, ডালটা রাতে খেয়ে নেবে। যে আলু সয়াবিনের তরকারি আছে আর এখানে রুটি আছে। ওখানে ভাতটা করেছে তো, ঠিক আছে, ভাত নিয়ে নিয়েছো। ওখানে সয়াবিনের তরকারিটা এমনি ঝোল ঝোল করে করতে বলেছি আমি আজকে। আর বাঁধাকপির তরকারি আছে, ঠিক আছে।
হুম।
রাত্রেবেলায় থোর ভাজার জন্য আমি বললাম আমি রুটি খাবো, থোর ভাজা বানাতে বলেছিলাম। ঠিক আছে, চলো আসছি আমি তাহলে। হ্যাঁ, টাটা।
সাবধানে।
তো আমি এবার বেরোই, আমারও অনেক লেট হয়ে যাচ্ছে। এই জাস্ট আমি পড়িয়ে এলাম কিছুক্ষণ আগে, এসে হাত পা মুখ চোখ ধুলাম। আর এখন বাজে 2টো, মানে আমি 2টো বাজতে 10 নাগাদ তখন বাড়ি ঢুকলাম। খাবার দাবার গরম করতে দিয়েছি, আর যা যা কিছু লেফট ওভার থাকবে সব ফ্রিজে রাখবো।
অভিজিৎ তো আমার যাওয়ার কিছুক্ষণ পরেই বেরিয়ে গেছিলো। দেখাই, আমি অল্প করে আমডালটা নিয়েছি, ওটা আজকেই শেষ হয়ে যাবে। আর আলু সোয়াবিনের তরকারি যেটা আজকে মাসি বানিয়েছে, এই বাঁধাকপির তরকারিটা আজকে মাসি বানিয়েছে, দেখে ভালো লাগলো, তাই একটু টেস্ট করবো এটা। আমি চাটনি নিয়েছি আর এখানে টক দই। এটা না দারুণ পাতা হয়েছে, কালকে অনেকক্ষণ রাত্রেবেলা অবধি বাইরে ছিল, তারপরে ওটা ফ্রিজে রেখেছিলাম। আর আজকে যেহেতু আমি অভিজিৎকে বের করে দিয়ে যেতে ভুলে গেছি, তার জন্য ও খায়ও নি। আমি এসে দেখলাম, আমি ফার্স্ট নিলাম। তো যাই হোক, ওকে রাত্রেবেলা একটু দিয়ে দেবো। আসলে রাত্রেবেলায় টক দইটা দিতে চায় না, এমনি ঠান্ডা লাগার ধাত আছে, আর তার মধ্যে এই গরম না দুপুরবেলায় রোদের জন্য, ওই জন্যই টক দইটা খাওয়া। আমি একটু তাও বিট লবণ দিয়ে খাই, ও তো সেটাও খায় না এখন, আরও ভালো অভ্যেস। আজকে হচ্ছে টিউসডে, আজকে একটু লেট করেই বেরোনো। সো গুড ইভিনিং এভরিওয়ান, এখন 5টা 10 বাজে, আমি ফুললি রেডি হয়ে গেছি। ফলও খেলাম মোসাম্বির, তো ফল টল খেয়ে ফুললি রেডিও হয়ে গেছি। এবার বেরোবো আরামসে, হাতের অনেক টাইম আছে, আমি আরামসে পৌঁছে যাবো ইনস্টিটিউশনে। তো ফিরে এসে কথা হচ্ছে। আজকে শুধু ইনস্টিটিউশনে ক্লাস আছে আর একটাই ক্লাস আছে। টাটা। তো এখন বাজে 8টা, আমি খুব বেশি তাড়াতাড়িও আসতে পারিনি, 7:45টার মধ্যে এসেছি। আর এসে ঝটপট আগে ঠান্ডা জলে আমি আগে গা ধুলাম, এত বাইরে গরম, বাপরে বাপ। আগে জানলা দরজাগুলো খুলি। মাসির নাইটিটা এখানে ঝুলছে, মাসি প্রত্যেক দিন নিজের নাইটিটাকে কেচে তারপরে যায়, আর আমি তুলে রাখি। কোন আশাতে যে বাইরে একটু বৃষ্টি পড়বে আর মাসির নাইটিটা ভিজে যাবে, এই জন্য আমি <laughs> তুলে রাখি। বাট বৃষ্টির তো কোনো আশাই নেই, আমি দেখতে পাই না। বাপরে বাপ, খোলে না কেন? তো আমি তো ঝটপট ফিরে গেছি। আর আজকে ইন্টারেস্টিং জিনিস হলো অভিজিৎও তাড়াতাড়ি ফিরছে। ওদের আজকে মিটিং ছিল, মিটিং থেকে ফিরতে ফিরতে বললো আমি আজকে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আর কারণ এই মিটিং চলতে থাকলে আমি একবার 12টার সময় দেখছি তখনও মিটিং চলছে, সকাল 12টা থেকে রাত 12টা তখনও মিটিং চলছে, আর ও মিটিং হচ্ছে। আর ঠিক আছে ঠিক আছে। আজকে আমি সারপ্রাইজিংলি ওকে ফোন করছি যে আজকে তো অনেক লেট হবে না, তো ও আমাকে বললো কি আজকে আমার হয়ে গেছে, আমি ফিরছি। আমি তো আরও এক্সাইটেড হয়ে গেলাম। দুধ কিনে আনলাম, যে এমনি নর্মালি তো দই পাতি, তো দুধ কিনে আনলাম, একটু চা বানাবো দুজনে, চা বানাবো, একটু মুড়ি টুড়ি মাখাবো, দিয়ে একটু ভালো সিনেমা টিনেমা দেখা যাবে। কালকে ওরও ছুটি, আমিও ছুটি নিয়েছি, না আমারও ছুটি আছে আর ও ছুটি নিয়েছে। দুজনের একসাথে বসে চা খাওয়াটা হয়তো ভগবানও চায় না, মানে কি বলবো। ওর তখন বেরিয়েছে আজকে দুটো ট্রেন। আমি তো এত ভিডিওতে এতবার বলেছি যে সাউথের ট্রেন একদম লেট করে না, আজকে কিছু একটা হচ্ছে, বিজন সেতুর ওখানেও ছিল।
কোনো একটা কিছু মিছিল টিছিল বা এরকম কিছু টাইপের ছিল, কোনো পলিটিক্যাল পার্টিজ না কিন্তু। এটা হচ্ছে প্রত্যেকবারই 30 এপ্রিল হয়ে থাকে। আমি এক্স্যাক্ট নামটা মনে করতে পারছি না যে কী কারণে কি হয় ওটা, তো ওই জন্য হতে পারে, জানি না। যার কারণে ওর ট্রেনটা এতক্ষণ লেট করে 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 এই সবেও বালিগঞ্জ নামলো 8:30 20-24 নাগাদ। তো এখনও আস্তে আস্তে বেশ খানিকক্ষণ টাইম লাগবে, ও হেঁটেই আসছে। তো 9টা বাজলেও আমি আজকে মাথায় একদম ভেবেই রেখেছি যে আজকে চা খাবোই। তো আমি পাঁপড় ভাজলাম, বাদাম ভাজলাম, কুকিজের প্যাকেটটা কিনে রেখে না কুকিজটা কাটাই হয়নি, এসে দেখছি ভেতরে পিঁপড়ে লেগে গেছে। ওটাকে আবার ভালো করে কোটোতে ভরে রাখলাম আর কিছু কুকিজ বার করলাম। চা, কুকিজ, একটু মুড়ি, পাঁপড় এইসব দিয়ে খাবো আমরা একটু। সেটা 9টায় খাই কি 10টায় খাই, বাট খাবো আজকে। তারপরে রাত্রেবেলা আরেকটু পরে 1-1.5 ঘন্টা পরে ডিনার করবো। অল্প করেই মাখাবো মুড়িটা, বাট একটু ভালো করে মাখাবো। এদিকে অভিজিৎ এসে ফ্রেশ হয়ে গেছে, আর আমার এদিকে দুজনের জন্য চা রেডি। দেখায় কি গরম, চা করতে গিয়ে গরমে ঘেমে যাচ্ছি, কি অবস্থা। কুকিজগুলো এত ভালো, আমি একটা খেয়ে নিয়েছি অলরেডি চা করতে করতে। আর এই যে মুড়ি আর এই 2 কাপ চা, অল্প অল্প করে চা নিয়েছি। এমনিতেও আমাদের খাওয়ার কোনো নেশা নেই। এখন ইনস্টিটিউশনে গেলেও সেখানে শরবত দিচ্ছে, আমি শরবতও খাচ্ছি না, কারণ ওই মানে কেমন একটা লাগছে ওই বিকেলবেলায় শরবতটা খেয়ে না, ভাত টাত খেয়ে ঘুমিয়ে টুমিয়ে যাচ্ছে, ওই শরবত খেতে আর ইচ্ছা করছে না। আর একটু ওই ঠান্ডা জল হলেই যথেষ্ট আমার কাছে এখন যা মনে হচ্ছে। আর শরবতের থেকে আমি লেবু চিনি জলটা একটু বেশি প্রেফার করি, ওই ট্যাঙ্গো বা কোনো ওই শরবত আমার কিছু ভালো লাগে না। তো যাই হোক, এগুলো নিয়ে আবার ও ঘরে যাই, ও ঘরে ও পুরো এসি টেসি চালিয়ে একটু ঠান্ডা করে রেখেছে। দুজনেরই পেট ভরা আমাদের। এখন 11:30 বাজে। খেলার কি হলো গো লাস্টে? খেলা আমরা দেখছিলাম, তারপরে ওর মিটিং শুরু হলো বলে ও খেলা বন্ধ করেছিল।
দাঁড়াও, এক সেকেন্ড বলে দিচ্ছি, দাঁড়াও।
আর তারপরে আজকে হচ্ছে
লখনৌ জিতে গেছে 4 উইকেটে।
তো অবভিয়াসলি জিতবে লখনৌ, কারণ ওটা আরামসে জিতে যাওয়ারই ম্যাচ ছিল।
লখনৌ 3 নম্বরে।
ওই জন্যই আমি ভয় পাচ্ছিলাম না যে জিতে গেলে তো আবার উঠে যাবে। তো যাই হোক, এখন আমরা রাত 11:30টার সময় ডিনার করতে বসেছি। আর ও একদম এইটুকু ভাত নিয়েছে, মানে ডিনার করতে হবে বলে করছি, কারণ দেরি করে খেলাম, চা মুড়ি এসব খেয়েছি বলে, আর পেটটাও ভারী লাগছে। তো আমি একটা রুটি নিয়ে বসেছি, আমি একটা রুটি আর থোর ভাজা খাচ্ছি। ও থোর একদমই খেলো না, ও শুধু ডাল আর আলু সয়াবিনের তরকারি দিয়ে অল্প একটু ভাত খাচ্ছে। তো খেয়ে নিই, তারপরে ভিডিও এন্ড করছি। প্রায় 12টা বেজে গেছে আর আমার ভিডিও এডিট অলমোস্ট ডান। ওর তো মিটিং চলেই যাচ্ছে, একটার পর একটা কল এসেই যাচ্ছে, আমার তো মাথা খারাপ হয়ে গেছে। আমি বললাম এর থেকে বাবা তুমি মান্থ এন্ডে না, এবার থেকে তুমি ওখানেই বসে থাকবে। এই রাত 12টা 12:30 1টা 2টো অব্দি আমি কল নিতে পারবো না।
তো যাই হোক, আমি এখন ভাবছি যে ওই সাইলেন্স 2টা দেখবো জি5-এ, আমরা দুজনেই দেখবো। ওর তো কালকে ছুটি আছে, বাট স্টিল ওকে একবার অফিসে যেতে হবে, আর আমার সকালে একটা পড়ানো আছে। তো যাই হোক, রাত্রেবেলায় আমরা আজকে মুভিটা দেখছি। আর ভিডিওটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।